আমরা ইন্ডিয়ানরা, বিশেষ করে বাঙালিরা, একটু এক্সেসিভলি ইমোশনাল। ওখানে আমেরিকাতে I've seen the approach is different. Their approach is they're very polite, very courteous, কাউকে কেউ হার্ট করতে চায় না, খুব সাবধানে কথা বলে, কিন্তু frank and free, straight forward. আমার বক্তব্যটা আমি বললাম, তুমি যদি এতে আপসেট হয়ে যাও, then I will say I am sorry, I didn't want to hurt you. তারপরেও যদি তুমি মুখ হাঁড়ি করে থাকো, তোমার ইচ্ছে, what can I do? So ওই অ্যাটিটিউডটা রাখবে, হ্যাঁ, নিজে don't worry too much. তো you can never please the world, সবাইকে তুমি মন সন্তুষ্ট করতে পারবে না। তুমি স্ট্রেট ফরওয়ার্ড সিম্পল থাকো, তার অন্য বাকিরা কিছুদিন পরে ঠিক ঠিক মানে সব লাইনে এসে যাবে, কোনো অসুবিধা নেই। Right, there is a question. বলো। ও আচ্ছা,
আমার একটা প্রশ্ন আছে। আমার বোনপো, ও এখন ক্লাস ওয়ানে পড়ে।
হ্যাঁ।
আমরা যখন এইসব মানে ডিজিটাল ওয়ার্ল্ড নিয়ে এতটাই ওরিড, ওদের স্কুলে এলএমএস সিস্টেম চালু হয়েছে। ওই ওদের সারা সপ্তাহ পড়া দিয়ে দেয়, আইপ্যাডে পড়ানো হয়।
হ্যাঁ, আইপ্যাডে,
এখন ও ছোট, তাও আমার বোন ওকে অনেক ধমক ধমক দিয়ে কিছুক্ষণ আটকে রাখে, কিন্তু ম্যাক্সিমাম সময় যেই মুহূর্তে বোন সরে যায়, ওনা নিয়ে ওটা বসে পড়ে। আমরা যখন দেখছি এত হ্যাজার্ড, আবার নতুন করে এটা ঢোকানোর কি কোনো মানে আছে?
হ্যাঁ,
এতটা যখন আমরা প্রবলেমে আছি, এটা কেন মাথায়?
না, right, question is interesting. এখন এটা কিন্তু কমন, ওখানেও আর ইন্ডিয়াতেও সব জায়গায় ওই ডিজিটাল মিডিয়া দিয়ে পড়ানো আরম্ভ হয়ে গেছে। You cannot avoid it. The question is, you cannot avoid it, you cannot get rid of this technology. আর এর তো use, it's is enormously powerful technology, it's there no doubt about it. Only question is how to manage the technology. তো এটাকে ম্যানেজ করা আমরা এখনো শিখিনি, কিন্তু আমরা এই আলোচনা হচ্ছিল আমেরিকাতে ওখানে যে বাবা মাদের সঙ্গে, এর এফেক্টটা আমরা আগামী 20 থেকে 25 বছরে দেখবো। এই জেনারেশন যখন, মানে তোমাদের থেকেও ছোট যারা, তারা যখন বড় হয়ে যাবে তাদের কি হবে? Ultimately I am hopeful, human beings are adaptable, তো আমরা অ্যাডাপ্ট করে যাব, কিন্তু তার একটা there is a price to pay for that. এই যেটা ড্যানিয়েল গোলম্যান, ওই বইটা দেখবেন, ফোকাস, এতে অনেক আলোচনা করেছেন এই নিয়ে কি করা যেতে পারে। একটা বই লেখা হয়েছিল about the effects, bad effects of digital technology on school students. বইয়ের নামটা is very evocative, the flickering mind. Screen যেমন ফ্লিকার করে না, দিয়েছে the flickering mind, মন ফ্লিকার করছে। So yes, there is a bad effect to it. There are many things that can be done. Make sure that the other activities are there. Say physically খেলাধুলো করে, খেলতে বলছে, যে খেলছি তো ভিডিও গেম খেলছে, বন্ধুদের সঙ্গে মেশামেশি করো, মিশছি তো ফেসবুকে মিশছে। তো এই জিনিসগুলো, ফিজিক্যাল অ্যাক্টিভিটি, ফিজিক্যাল কন্ট্যাক্ট, এগুলো যাতে হারিয়ে না ফেলে। বাবা মার সঙ্গে কন্ট্যাক্ট হারিয়ে ফেলে, only contact is with the screen, এরকম হয়ে যাচ্ছে। আচ্ছা, রিসেন্ট সার্ভে আমেরিকাতে করেছে টিনেজার্সের মধ্যে, ডিজিটাল ওয়ার্ল্ডে যারা ইমার্সড হয়ে আছে, one common thing, teenage unhappiness has increased in America. বলছে যে 80-র দশকে 90 দশকে যারা টিনেজার, 16, 17, 18 বছর বয়স, আমেরিকাতে হচ্ছে 16 বছর বয়সে একটা বড় ইম্পর্টেন্ট ঘটনা হয়, তারা তাদের গাড়ির লাইসেন্স পায়, গাড়ি চালানো। তো এটা একটা বিরাট বড় ওদের কাছে ব্যাপার, স্কুল থেকে শিখিয়ে দেয়, টেস্ট হয়, সবাই গাড়ি চালাতে পারবে 16 বছর পর থেকে। তো সবাই চায় যে আমরা গাড়ি চালাবো, তাহলে ইন্ডিপেন্ডেন্ট হয়ে যাবো। আমেরিকার গাড়ি চালানো এবার নিজের ইচ্ছে মতন যেতে পারবে, আসতে পারবে, সব করতে পারবে। আর বাবা মা একটা গাড়ি কিনে দেয় ওদের। তো এখন কিন্তু আর নয়। বলছে অ্যামেজিং থিং, এই রিসেন্টলি লাস্ট ফিউ ইয়ার্সে দেখা যাচ্ছে যে বাবা মা ছেলে মেয়েদের বলছে শিখবি না, এ হবে, স্কুল যাবে কি করে, তুমি চালিয়ে তুমি তুমি ছেড়ে দেবে আমাকে স্কুলে। তো গাড়ি চালানো যেটা বলছে আমেরিকান ছেলে মেয়েদের একটা বিরাট স্বপ্নের দিক ছিল, সেটা এখন হলেও ভালো, না হলেও ভালো। কেন সারাক্ষণ কম্পিউটারে বসে আছে, হ্যাঁ গাড়ি চালাবো তাহলে কম্পিউটারেই চালাই, গাড়িতে রেসিং গেম। তো unhappiness has increased because এটা রিসেন্ট সার্ভে, টিনেজ আনহ্যাপিনেস, সারাদিন দিনে 8 ঘন্টা 9 ঘন্টা 10 ঘন্টা বসে আছে কম্পিউটারে কিংবা স্ক্রিনে, আর ওভারঅল রেটিং, তাতে কি সুখ বেড়েছে, মনের শান্তি বেড়েছে? না, জেনারেল রেটিং গত 10 বছরের তুলনায় আনহ্যাপিনেস, দুঃখ বেড়ে গেছে, মানুষের মনের কষ্ট বেড়ে গেছে বাচ্চাদের। Okay, there was a question there. I'll come first student জিজ্ঞেস করে নি, তুই জিজ্ঞেস করে না।
হ্যাঁ, বলছি আমি একসময় মানে ফেসবুকের প্রতি খুব অ্যাডিক্টেড হয়ে পড়েছিলাম। তারপর মনটা এমন হয়ে গেছে যে এখন কনসেন্ট্রেশনও তেমন মানে নেই, মানে খুব ভুলোমনা হয়ে গেছি। আর মানে এখন ফেসবুক বন্ধ করে দিয়েছি, কিন্তু এখন নিজের প্রতি আত্মবিশ্বাসটাও খুব কম। মানে ভবিষ্যতে যে কী করব সেটা নিয়েই।
You see the effect of that? হ্যাঁ, the good thing that you're a young person. বাচ্চা হলে, খুব ছোট হলে মুশকিল হয়, তা বুঝতে পারে না, but you are grown up enough to understand this problem. খুব seriously just first of all cut it off, cut it off, একদম বন্ধ করে দাও, and develop a positive interest. তোমার পছন্দের সাবজেক্ট কিছু না, সেটা হ্যারি পটার বইও হতে পারে, যেটা লেখা বই যেটা তুমি পড়তে ভালোবাসো, কিংবা একটা সাবজেক্ট, কিংবা একটা অ্যাক্টিভিটি, খেলা হতে পারে। Throw yourself into that. Remember, মন একটা জিনিসকে একসময় ধরে, একটাকেই ধরে। একটা জিনিস সরিয়ে দিয়ে তুমি আরেকটা জিনিস যদি সাবস্টিটিউট দিয়ে দাও, তাহলে মন কিন্তু ওইটাকেই ধরবে, ও তখন ওইটাকে নিয়ে ইমার্সড হয়ে যাবে। তুমি মনকে ওইটাকে নিয়ে ডুবিয়ে দাও। আচ্ছা, তুমি বলবে কি করে ডুববো, একটা যদি ভালো না লাগে একটা কোনো জিনিসের সাবজেক্টে, Another thing to understand in positive psychology is we have a tendency for consistency. যে জিনিসটা অল্প করতে আরম্ভ করি সেটা পরে বেশি করতে ইচ্ছে করে। তো অল্প দিয়ে আরম্ভ করো। আমাদের স্বামী সত্যরূপানন্দজি বলতেন যে কি করে প্র্যাকটিস করবে, ন্যূনতম সে শুরু করো, সরলতম কা অভ্যাস করো। Start with the smallest, practice the easiest. কি formula? Start with the smallest, practice the easiest. তো তোমার পড়াশোনা হোক, খেলা হোক, যেটা হোক, অল্প আজকে আরম্ভ করে দাও, 15 মিনিট 20 মিনিট দিয়ে, দেখবে আস্তে আস্তে ওটাতে ইন্টারেস্ট বাড়বে। আর উল্টো দিকটা ফেসবুক, টুইটার, ওটা একদম কাট অফ করে দাও, মানে অ্যাটলিস্ট ফর আ ওয়াইল। পরে করবে আবার 1 বছর 2 বছর পরে করবে। It's a fruitless activity, useless activity, specially for a scholar. বুঝেছো? Very good.